যাদুর লক্ষণ। আজকে আপনাদের মাঝে যে যে টপিকসটি নিয়ে কথা বলবো এটা হলো যাদুর লক্ষণ। যে আপনার শরীরে কোনো প্রকার কোনো জাদু আছে নাকি তা আপনারা নিজেই বুঝতে পারবেন। তো প্রথম লক্ষণ যেটা, হাত পাও জ্বালা পোড়া করবে। দ্বিতীয়, আপনি ধীরে ধীরে অসুস্থ হবেন। তৃতীয়, মাথার ভিতরে অন্যরকম চিন্তা ভাবনা আসবে, শরীরে বিভিন্ন রোগ ব্যাধ দেখা দিবে। পঞ্চম নম্বর যেটা, এটা হলো আপনার জ্ঞান বিবেক অন্যরকম কাজ করবে, সবার সাথে খারাপ আচরণ করবেন। আর যদি জিনে জাদু করে রাখে তো সেক্ষেত্রে পেটের ভেতর জ্বালাপোড়া করবে, জ্বর আসবে, অসুস্থ থাকবেন। তো কয়েকটা লক্ষণ দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।